Hey what's up bye বাবিরা, welcome my new video. সবাই কেমন আছো? আজকের ভিডিওর রেসিপি হচ্ছে অথই আপু ওরফে দুধ ব্যবসায়ী।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
ওনার টিকটকের প্রত্যেকটা ভিডিও যে আপলোড করে ওই ভিডিওগুলো দেখলে বোঝা যায় উনি যে একজন দুধ ব্যবসায়ী। তো গাইস, আজকে আমরা হাজির হইলাম বাংলাদেশের বিখ্যাত পমপম ব্যবসায়িক অথই, যার কিনা এক মিনিট তেরো সেকেন্ডের একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেটাকে কিনা ইংলিশের লিঙ্ক বলা হয়।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
তো এটা কোনো কথা না, আসল কথা হলো আমাদের বাংলাদেশের অথই আপুর অডিয়েন্সরা এতদিন অপেক্ষায় ছিল ওনার ভালোবাসার ভিডিও কখন দেখবে। তো গাইস, তোমাদের আর অপেক্ষা করতে হবে না, তোমাদের অথই আপু কিন্তু ফাইনালি তোমাদের জন্য এক মিনিট তেরো সেকেন্ডের একটি ভিডিও নিয়ে আইছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ গাইস, আমি ঠিকই বলতেছি, তোমরা শুধু শুনতেছো তোমাদের অথই আপু এক মিনিট তেরো সেকেন্ডের একটি ভিডিও নিয়ে আইছে, কিন্তু তোমরা এখনো অনেকেই দেখতে পারো না ভিডিওটা। তো গাইস, আজকের ভিডিওটা স্কিপ না করে তোমরা যদি ফুললি কন্টিনিউ করো তাহলে হয়তো দেখতে পারবা তোমরা অথই আপুর লিঙ্ক কোথায় পাইতে পারো।
तो चलिए शुरू करते हैं।
তো গাইস, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাও, আর যারা আগে থেকে করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হোক, কিছু তো একটা হোক।
ও বাইরে অথয়াপুর যে পাহাড় ভাগ্য হবে তাহার, যে এগুলাকে করতে পারবে আহার। তো গাইস, অথয়াপুর এগুলা দেখে আমি তৈরি করছি একটা শায়েরি, যেটা কিনা এখন আমি বলবো। অথয়াপুর আছে দুইটা বল, আমার আছে একটা কলা। অথয়াপুর আছে দুইটা বল, আমার আছে একটা কলা, তাই তো দিতে চলে এসেছি আজকে ঠেলা।
ঠিকই শুনছো, ভুল কিছু শোনোনি।
মাদারের বাচ্চা।
এগুলা দেখে কি খেতে মন চায় নাকি? তাহলে চলে এসো গুলিস্তানের মোড়ে তিনশো টাকা নিয়ে। গাইস, তোমরা যারা ওর ভিডিওতে এতদিন দুইটা গালি দিতে, এখন থেকে দিবা দশটা গালি। তাও যদি অথই না শুধরায় তাহলে একটা বাঁশ নিয়ে জায়গা মতো বইরা দিবা।
নেভার.
ও আবার এদিক দিয়ে বলতেছে মানুষ তো বোঝে কোনটা ফেক আর কোনটা রিয়েল, তাই নেগেটিভিটিও ছড়াইতে পারতেছো না। আহারে, আরে বোকা যদি তুই ঠিকই বলছস, মানুষ তো বোঝে কোনটা তোর ফুটবল আর কোনটা অন্যের ফুটবল। এদিকে আমি তোমাদেরকে বোঝাই, ওর টিকটক আইডিতে পাঁচ লাখ ফলোয়ার্স, আর পাঁচ লাখ ফলোয়ারের মধ্যে তোমরা যদি একটা ভিডিও দেখাও ওদেরকে, যেমন ওই ভিডিওটাতে ওর ফেস দেখা যায় না, শুধু ওর দুটোটা ফুটবল দেখা যায়, তাইলে মানুষ কিন্তু ঠিকই চিনতে পারবে এটা অথই। কি পাবলিক ওর চেহারা না চিনলেও ওর দুইটা ফুটবল কিন্তু ঠিকই চিনে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
গাইস, এটা সবার জন্য অসম্ভব হইলেও অথইয়ের জন্য সম্ভব, কারণ কি ওর দুইটা ফুটবল এমনভাবে মানুষকে দেখাইছে যেন মানুষ এখন তার ফেস না চিনলেও তার দুইটা ফুটবল ঠিকই মুখস্থ রাখছে। তো গাইস, তোমাদের অথই আপুকে নিয়ে আমি তৈরি করে ফেলেছি আরও কিছু শায়েরি, যেগুলো এখন হবে।
तो चलिए शुरू करते हैं।
ভিডিওতে নাই কোনো কনসেপ্ট, নাই কোনো কাহিনী, বিউর জ্বর শরীরে দেখিয়ে হইল ভাইরাল রানী। শরীরে ফোকাস বেশি, বুদ্ধির light off, creativity mind high high content এখন সফট। ভিউ হলে খুশি হন, ভাবেন উনি সুপারস্টার, অসুস্থ সমাজ তালিকায় সবই দেহের কারবার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো ভাই ভাবির আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছে ভিডিওটা উড়াধুরা শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
Чудеса, ревели наши голоса. Там ревели горы, мама.